এই যে চাষি ভাই ও বন্ধুরা, জমিটা দেখছেন লঙ্কার জমি। তো আমাদের গাছ দেখুন মাশাআল্লাহ অনেক ভালো আছে গাছগুলো, যে পাতা ফ্রেশ আছে। এই যে কিছু কিছু গাছে ফুল আসছে আমাদের। তো ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে সঙ্গে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কি কি দিয়েছিলাম, আমরা বেশিরভাগই ব্যবহার করি কাকা, আর তার সঙ্গে যে কোনো একটা সাদা মাছির ওষুধ দিয়ে দিই। এই দুটো বেশিরভাগ ব্যবহার করি আমরা। তা আপনারা এই দুটো বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে কাজ বেশি হবে। আর আমাদের গাছ দেখুন প্রত্যেকটা গাছে ভালো আছে, চারিপাশের গাছগুলো দেখুন। প্রায় গাছে ফুলও আসতে শুরু করেছে আমাদের, এই দেখেন। আর আমাদের কাছে প্রত্যেকটা গাছে খোঁচো মারা হয়ে গেছে, এই দেখেন, যাতে গাছগুলো ঝরে লড়ে না যায়। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমার কৃষক ফার্টিলাইজার চ্যানেলের নাম, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন। আর কাকা সাদা মাছের ওষুধ দেওয়ার 2-3 দিন পরে আপনারা একবার simodis ব্যবহার করবেন। simodis দিলে গাছের পাতায় দেখেন এরকম ফনফন করবে আপনাদের।
simodis এর লঙ্কাতে দারুণ কাজের simodis আপনার 15 লিটার জলে 15 থেকে 20 ml ব্যবহার করবেন। 15 থেকে 20 ml 15 litre জলে ব্যবহার করবেন simodis, কাজ ভালো হবে। দেখতে পাচ্ছেন গাছগুলো। এই যে বীজগুলো বললাম চাষি ভাই, আপনারা এই বীজগুলো ব্যবহার করবেন, আশা করি লঙ্কা গাছ ভালো থাকবে এবং কাজ পাবেন ইনশাল্লাহ। তো আমরা ওই বীজগুলোই ব্যবহার করি। kaka যে কোনো সাদা মাছের ওষুধ দিয়ে একটা, তার দুদিন পরে আপনার simodis ব্যবহার করি। তো গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে।